এই আমার আতালেরই বাচ্চা, আমি বিক্রি করছিলাম, কিন্তু তারা ভালো পালে না। আমি আবার পরে তার কাছ থেকে কিনে নিয়ে এসেছি, বড় করতে আছি কোরবানির সময় বিক্রি করার জন্য। এটার বয়স 2 বছর, আগামী কোরবানিতে বিক্রি করে দেবো। আমার কাছে জার্সি গরু আছে, সাইওয়াল আছে, তারপরে ফ্রিজিয়ান আছে। এইটা সাইওয়াল, এই গরুটা সাইওয়াল। সাইওয়ালের গরুরও দুধ বেশি হয়, যে আমার এটা 30 লিটার হয় তিনবার। তারপরে এইটা হলো রানী শঙ্কর, ফ্রিজিয়ামের পার্সেন্টেজ আছে, ফ্রিজিয়ান রানী শঙ্কর বলে। গোস্তের জন্য বেশি ভালো হয় সিন্ধি, তারপরে সাইওয়াল, জার্সি, এগুলিতে গোস্ত বেশি করে। দুধের জন্য ফ্রিজিয়ান, সাইওয়াল, সিন্ধি গরুর দুধ কম হয়। খামার আমি প্রথম অবস্থায় আমার হাতে পরিচালনা তো আমি প্রথম অবস্থায় এত ভালো পারি না, প্রথম অবস্থায় লস হয়েছে আমার, পরে এখন আর লস হয় না, এখন আমার আর সব, এখন কোনো লস নাই, এখন লাভ হয়। যে নিজে করি, নিজেই পরিচালনা করি, নিজেই সবকিছু করি, এখন আমি লাভে আছি। আমার নাম মোহাম্মদ শাহিন হাওলাদার, আমার বাবার নাম উমর আলী হাওলাদার, আমার সলিয়াবাকপুর আমার গ্রাম, বানারীপাড়া থানা, জেলা বরিশালে। আমি ঢাকায় থাকতাম, ঢাকার থেকে বাড়িতে বেড়াইতে আসছি। আমার নানাই গরু বলে একটা গরু গোস্তের দামে বিক্রি করছে, ওইটা আমি 200 টাকা বেশি দিয়ে বাড়িতে নিয়ে এসেছি। নিয়ে আসার পর তার কাছে দুধ হইতে 2 কেজি 2.5 কেজি, আমি ওইটা ডাকতে বিষ দেওয়াইছি, আমার কাছে 5 কেজি 6 কেজি দুধ হয়েছে। তারপরে আমি ওরা পালছি আর বিক্রি করি নাই। 3 বছর পালছি, 3টে বাচ্চা দিয়েছে। পরে ওটা পাইলে ভালো লাগছে। পরে আমি পাশের বাড়ি আবার ওই আর একটা গরু আছে, বড় গরু, তো এরা বানাটা বড় হয়ে গেছে, আমি 3 বানে কিনে আনছি। কিনে আনার পরে ওই 3 বানে 10 কেজি 12 কেজি দুধ হয়। পরে ওইটা পালছি আর ওই আগেরটা আমি বিক্রি করে দিছি। পরে আস্তে আস্তে আমি যখন দেখছি যে না, এটা পাললে তো খারাপ হয় না, ভালোই হয়, পরে আস্তে আস্তে গরু আমি বাড়াইছি। প্রথম 3টে 4টে পালছি, পরে 10-12টা, পরে এখন বড় করে করছি। এখন আলহামদুলিল্লাহ ভালোই আমার চলতে আছে। কারণ আমি নিজেই পরিচালনা করি, আমার ভাই মাঝে মাঝে সাহায্য করে, সে ঢাকা থাকে, বাড়িতে থাকলে একটু সাহায্য করে, আর বাড়িতে না থাকলে আমি নিজেই সব করি। গাভী আমার আছে, আমি মাঝে মাঝে বিক্রি করি গরু। এখন আমার গাভী আছে 9টা, আসলে আবার আমি 25টা আসলে আমি বিক্রি করছি আস্তে আস্তে। পরে আবার দেখা যায় আমি সুযোগ বুঝে আবার পরে ঢুকাম ফার্ম। সর্বোচ্চ আমার ফার্মে 30 লিটার পর্যন্ত দুধ হয় একটা। আমি পাইকারি আমাদের ফার্মের থেকে দোয়াই নেয়, তারা 60 টাকা করে দেয়, খুচরা বাইরে 80 টাকা। খাবার খরচ যে গরুটার দেখা যায় 15-20 লিটার দুধ হবে, ওই গরুটার 400 টাকা 500 টাকা খাবার লাগবে। যেটা 10-12 কেজি দুধ হবে ওরা প্রায় 300 টাকা খাবার লাগবে। এভাবে আর কি। খাবারের দাম বেশি তো, আগে একটু কম খরচ হইতো, এখন খাবারের দাম বেশি, দুধের খরচ একটু বেশি হয়। আমাদের যে কার্তিক মাস অর্থাৎ অক্টোবর সেপ্টেম্বরে শুরু হয়, জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমাদের ভাইরাস জ্বরটা থাকে। ওরা গরুর সিমটম দেখে চিকিৎসা করা লাগে। অনেকে প্যারাসিটামল গ্রুপও হয়, অনেক সময় আবার দাদা অ্যান্টিবায়োটিকও লাগে। ওরা না দেখলে বোঝা যায় না। সবটা একই ভাইরাস কম বেশি আক্রমণ করলে তখন নর্মালি হয়, নাহলে তো অ্যান্টিবায়োটিক লাগে।
এই 4 মাস থাকবে। এরপর আবার দেখা যায় লাম্পি পক্স, ওগুলি টিকা দিয়ে রাখলে আর হয় না। এক এক সময় এক একটা টিকা আছে বাইর হয়, হয়তো আমাদের দেশি যেটা আছে সেটা কাজ করে না, যাদের বাইরে যারা ইম্পোর্ট করে ওই ওষুধগুলি আনলে ওটি ভালো কাজ করে। আবার খুব গরমে, প্রচণ্ড গরমে খুরাচল হয়, জ্বর হয়ে খুরাচল হয়, ওই টিকা দিয়ে রাখলে আর সমস্যা হয় না। আমার এখানে লোকবালাই এখন ওই একটা করে একটু ওই ডাই লক ব্লাড যায় পায়খানার সাথে, এছাড়া আরেকটা গ্যাস হয় পেটে, ওটা কিডনির সমস্যার কারণে হয়, ওটা কিডনি ওষুধ খাওয়াই দিয়েছি, ভালো হয়ে গেছে। ব্লাড যেটা ব্লাড যায় ওরা ওই অ্যাম্পোলিন পাউডার আছে, ডায়াবিন ট্যাবলেট খাওয়াই দিছি, ভালো হয়ে গেছে। ট্রিটমেন্ট আমি প্রাথমিক পর্যায়ে ডাক্তার দিয়ে করাইতেন, কিন্তু তারা তাদের চিকিৎসার জন্য ট্রিটমেন্ট করে না, তারা তাদের ব্যবসার জন্য তাদের স্বার্থের জন্য ট্রিটমেন্ট করে। তাতে আমাদের যারা গৃহস্থ আছে, গরু যারা পালে তাদের উপকৃত হয় না, তাদের ক্ষতি হয়। আমি পরে আস্তে আস্তে কোন মেডিসিনে কী কাজ করে আমি মেডিসিন এগুলি আস্তে আস্তে নিজে শিখতে শিখতে নিজেরটা নিজে ট্রিটমেন্ট করি। এখন আর ডাক্তার আমার প্রয়োজন হয় না, ডাকিও না। নতুন উদ্যোগ যদি কেউ গরু পালন করে তার দেখা যায় গরু প্রাথমিক পর্যায়ে দুই অল্প দিয়ে শুরু করিয়ে তার ট্রেনিং, যেভাবে ট্রেনিং দেওয়ার দরকার, শেখার দরকার, বোঝার দরকার, ওভাবে পরিচালনা করবে। পরে পর্যায়ে আস্তে আস্তে বাড়াইবে। একবারে যদি দেখা যায় বেশি করে নেয় তাহলে সে তো নতুন মানুষ, তাহলে সে লাভবান হবে না। দুইটা চারটা থেকে শুরু করে পরে আস্তে আস্তে সে বুঝতে যাবে, এটা ঘাটাঘাটি করতে হবে, পরিশ্রম করতে হবে, শেখার চেষ্টা থাকতে হবে। আর এবার ট্রিটমেন্ট করতে হলে মেডিসিনের উপরে প্রশিক্ষণ দিতে হবে, কোন মেডিসিনে কী কাজ করে, কোন সময় কোন মেডিসিনের প্রয়োজন, এগুলি তার প্রশিক্ষণ দিতে হবে।